নবীজি বলেন আমি আশা রাখি আল্লাহ পাক রব্বুল আলামিন তার পূর্বের এক বছরের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেন মুহররমের রোজা যদি আমরা পালন করি তাহলে আমাদের সওয়াব কি হবে ফজিলত কি এই ব্যাপারে মুসলিম শরীফের দুই হাজার ছয় শত পঁয়তাল্লিশ নম্বর হাদিসের বর্ণনা হাদিসের বর্ণনাকারী বিখ্যাত সাহাবী হযরতে আবু হুরাইরা আরতি আল্লাহু তা তিনি বলেন কল রসুর্লাহি সাল্লাল্লাহ আলাইহি ও আলহি ও আসাল্লাম নবী জি আলাইহি ওয়াসাল্লাম বলেন আব্দুলুসিয়ামী বাদ রমাদানা শাহরুলহিল মোহাল্লাহ আল্লাহ নবিসাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেন রমাদানের পরে আল্লাহর কাছে শ্রেষ্ঠ রোজা হলো মহরমের রোজা রমাদানের উপরে আল্লাহর কাছে শ্রেষ্ঠ রোজা কোন রোজা মহরম মাসের রোজা দশই মহরমের রোজার ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তিরমিজি শরীফের সাত শত বান্ন নম্বর হাদিসের বর্ণনা হযরতে আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা হতে হাদিসটি বর্ণিত قال النبي صلى الله عليه وآله وسلم صيام يوم عاشوراء إني أحتسب على الله أن يكفر السنة التي قبله نبي صلى الله عليه وسلم قال جيب كتيب دي عشر دنير زرق بيت অর্থাৎ মহরমের দশ তারিখ যে ব্যক্তি রোজা পালন করবে নবীজি বলেন আমি আশা রাখি আল্লাহ পাকর আলমিন তার পূর্বের এক বছরের গুণাগুলো পূর্বের এক বছরের গুনাগুল আল্লাহ পাকবুল আলমিন ক্ষমা করে দেন মাফ করে দেন তাহলে মহারম্মা শিব নবীজি সাল্লাহ রোজা রেখেছেন আশুরার দিনে নবীজি সাল্লা সাল্লাম রোজা রেখেছেন আসুরার দিনে আমরা নবীর হিসেবে আমাদের কাজও আসুরার দিনে রোজা পালন করা রোজা ছাড়া অন্য কোনো কুসংস্কারের সাথে আমরা মিলিত হতে পারি না অন্য কোনো কুসংস্কার আমরা পালন করতে পারি না শহিব খারের দুই হাজার ছয় নম্বর হাদিসের বর্ণনা حضرة ابن عباس رضي الله تعالى عنهما تكي ما رأيت النبي صلى الله عليه وسلم يتحرى صيام يوم فضله على غيره إلا هذا اليوم يوم, يوم عاشوراء نبي جي صلى الله عليه وسلم كيف؟ অন্য অন্য যে রোজা রয়েছে রোজার চাইতে আশুরা রোজা কে নবীজিকে গুরুত্ব দিতে দেখেছি বেশি নবীজি বলেন রমাদান অর্থাৎ রমজান মাসের পরে নবীজিকে সবচেয়ে বেশি গুরুত্ব আরোপ করতে দেখেছি আশুরা রোজার বিষয়ে আশুরা রোজার চাইতে বেশি গুরুত্বপূর্ণ নবীদের কাছে সারা বছরের অন্য কোন রোজা ছিল না অর্থাৎ সারা বছরের ভিতরে রমজানুল মুবারকটা সাল্লাল্লাহু হলে সালামের কাছে শ্রেষ্ঠ রমজান মাস হলো মাসের দিক থেকে শ্রেষ্ঠ আর দিনের দিক থেকে আশুরার দিনটা হলো নবীর কাছে শ্রেষ্ঠ অর্থাৎ মাসের ভিতরে রমজান মাস হলো শ্রেষ্ঠ রোজার দিক থেকে আর দিনের দিক থেকে আশুরার দিনের রোজাটা আল্লাহর কাছে দামি আল্লাহর কাছে শ্রেষ্ঠ আশুরার দিনে আমরা রোজা কয়টা রাখবো আশুরার দিনে রোজা কয়টা রাখব এই বিষয়ে বিভিন্ন মতানক করেছে আমাদের পরিষ্কার হওয়া দরকার হাদিস থেকে আমরা পরিষ্কার করে নিব আশুরার দিনে আমরা রোজা কয়টা রাখবো প্রথমে তিরমিদি শরীফের একটি বর্ণনা শুনুন সাত শত পঞ্চান্ন নম্বর হাদিসের বর্ণনা হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে হাদিসটি বর্ণিত আমার রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বি সাওম আশুরা ইয়াউমাল আশির নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহররম মাসের 10 তারিখের রোজা রাখার ব্যাপারে নির্দেশ দিয়েছেন হাদিসের প্রথম দিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরা 10 তারিখে

এই দিনটাকে অত্যন্ত বেশি গুরুত্ব দেয় এই জন্য এই ব্যাপারে একটা ফাইসলার প্রয়োজন আলাইহি ওয়াসাল্লাম তখন বলে দেখেন ঠিক আছে আগামী বছর থেকে আমরা আশুরার দিনে রোজা রাখবো যাতে করে তাদের সাদৃশ্য না হয় নয় তারিখ আমরা রোজা রাখবো দশ তারিখ এগারো তারিখ রোজা রাখতে পারবো তবে নয় তারিখ আর দশ তারিখের ব্যাপারে হাদিসের ভিতরে এসেছে নবীজি হাদিসের ভিতরে অর্থাৎ তিরমিদি শরীফের সাতশত পঞ্চান্ন নম্বর হাদিসের শেষের দিকে নবীজি বলেন তোমরা নয় তারিখ রোজা রাখো দশ তারিখ রোজা রাখো খালিফুল ইহুদা এবং ইহুদিদের বিপরীত তোমরা করো অর্থাৎ ইহুদিরা যেহেতু দশ তারিখটাকে তারা প্রাধান্য দিয়েছে অনেক গুরুত্ব দিয়েছে সুতরাং তোমরা এই দশ তারিখের সাথে নয় তারিখকে অ্যাড করে নাও অথবা দশ তারিখও যদি অ্যাড করে নিই তাহলে কোনো সমস্যা নাই এখন এই আসুরার দিনে যে আমরা রোজাটা রাখবো এই রোজার বিধান কী মাস আনা কি অনেক সময় দেখা যায় আমরা নফল জিনিসটাকে ফরদের চাইতে বেশি প্রাধান্য দিয়ে থাকি নফল জিনিসটাকে ফরদের চাইতে বেশি প্রাধান্য দিয়ে থাকি এমনটা যেন না হয় আশুরার দিনে রোজা রাখাটা হলো মুস্তাহাব আশুরার দিনে রোজা রাখা রমদানের রোজা রাখার আগে আশুরার দিনের রোজার গুরুত্ব নবীজি দিয়েছিলেন কিন্তু রমাদানের রোজা যখন ফরজ হয়েছে তখন নবীজি বলে দিয়েছেন যে আশুরার দিনে রোজাটা তোমরা ইচ্ছা করলে রাখতে পারো ইচ্ছা করলে তোমরা ছেড়েও দিতে পারো যদি তোমরা রাখো তাহলে আল্লাপাক তোমাদের আমল নামা এই সাবধান করবে তাহলে আশুরার দিনে রোজা রাখা হলো মুস্তাহাব আশুরার দিনে রোজা রাখা কি মুস্তাহাব শরীয়তের মাসআলা আশুরার দিনে রোজা রাখা হলো মুস্তাহাব এখন আসুন আশুরার দিনে আমরা কি কাজ বর্জন করব আশুরার দিনে করণীয় পাইলাম আশুরার দিনে আমরা রোজা রাখব এখন আশুরার দিনে বর্জনীয় কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন इब्ने मा जा रिफिर ब एक हजार पाँच सौ तो चौरासी नंबर हदी सिर वर्णना